নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। সাপ্তাহিক রাশি বলতে ছ তারিখ থেকে বারো তারিখ, মানে six May to twelve May. এবার এর মধ্যেই দশ তারিখে হচ্ছে অক্ষয় তৃতীয়া, খুব শুভ দিন। এই অক্ষয় তৃতীয়া নিয়ে আমি অলরেডি অনেক প্রোগ্রাম আপনাদের আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। এবার সেটা আপনি Dig Darshan পেতে পারেন, কখনো Dig Darshan মন্ত্রতেও পেতে পারেন। অলরেডি আপনারা বুঝে গেছেন আমার যে দুটো চ্যানেল, Dig Darshan একটা চ্যানেল, Dig Darshan মন্ত্র আমার একটা চ্যানেল, সব রকম প্রোগ্রামই সে দুটো চ্যানেলেই পাবেন। আর যেটা বলছি, বুধের ট্রানজিট, বুধের ট্রানজিট কবে হচ্ছে? টেন্থ মে। কারণ এই মুহূর্তে বুধ বসে আছে মীন রাশিতে, যুবরাজ বুধ বসে আছে মীন রাশিতে, মঙ্গল, বুধ, রাহু আর চন্দ্র। বুধ কবে যাবে? দশ তারিখে, টেন্থ মে, অর্থাৎ শুক্রবার সাড়ে সাতটা পিএম, অর্থাৎ সন্ধ্যে সাড়ে সাতটায় মীন রাশিতে মেষ রাশিতে চলে যাবে। সেখানে আবার সূর্যের সাথে কিছুদিন থেকে, এটা আমি সাপ্তাহিক রাশি বলে বলে দিই, মাসিক রাশি বলে বলেছি, সাপ্তাহিক রাশি বলে বলছি, তখন আবার সূর্য শুক্র কম্বাইন্ড হবে। আবার যখন বৃহস্পতি ঘরে চলে, বৃহস্পতি এখন রয়েছে আপনার বৃষ রাশিতে, আর কেতু রয়েছে আপনার অলরেডি কন্যা, আর এই যে রাহু রয়েছে মীন রাশিতে, এবং মঙ্গল আর রাহু এখানে অঙ্গারক দোষ তৈরি করেছে, সেখানেই আবার চন্দ্র বসে আছে। চন্দ্র কুইক প্রতি মুহূর্তে ঘুরবে। আমি এই নিয়ে বলছি, বৃহস্পতির সাথে চন্দ্র যখন আট তারিখে যখন গজকেশরী যোগ তৈরি হবে, আপ টু অক্ষয় তৃতীয়া গজকেশরী যোগটা কিন্তু কন্টিনিউ থাকবে। সেটা নিয়ে আমি আপনাদের প্রোগ্রাম দিয়েছি, Dig Darshan মন্ত্র, Dig Darshan সার্চ করেন সেখানে পেয়ে যাবেন। আজকে বলবো এই যে বারো রাশি ছ তারিখ থেকে বারো তারিখ কেমন যাবে সেটাই আমাদের আলোচনার বিষয়। তার আগে বলে রাখি, আমার যে নতুন চ্যানেলটা অলরেডি আপনারা বুঝতে পেরে গেছেন Dig Darshan মন্ত্র, সেই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। যেমনি আমার Dig Darshan চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন, নোটিফিকেশন বেলটা অন করে সব রকম প্রোগ্রাম পেয়ে যাচ্ছেন, এটাও করে রাখবেন, সব রকম আলোচনা পাবেন, সব রকম ডিসকাশন পাবেন এবং নতুনত্ব অনেক কিছু আলোচনা করব। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা আমার বুকিং নাম্বার কলে দেখুন যে নাম্বারটা রয়েছে, অনেকে বুঝতে পারছেন না, তাই আমি প্রথমে বলে দিচ্ছি যে আমার কোথায় আপনার সাথে কথা বলবো। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি আপনার মনে হয় কোনো কারণে আমাকে অনলাইন কনসালটেন্সি নেবেন, তাহলে এই হোয়াটসঅ্যাপে আপনি আগে আমার আগে বুকিং নাম্বার ফোনকে ইন ডিটেলটা জেনে নেবেন, কত কি আমার রেভিনিউ বা কি আমাকে পে করে আমাকে কথা বলা যাবে। আর যারা চেম্বারে আসতে চাইছেন, কোন চেম্বারে সব করাই আপনি জানতে পারেন nine four double three nine six zero one zero six আর eight nine one zero nine seven double three two five, দুটো বুকিং নাম্বার আপনি সব কিছু আপনারা জানতে পারবেন। আর বাইরে যে চেম্বার অনেকে বলছে বাংলাদেশ আসার জন্য বা ত্রিপুরাতে বা আগরতলা আসার জন্য, আমি খুব শীঘ্রই যাব, একটু ওয়েট করুন, নিশ্চয়ই যাবো আপনাদের, কারণ আপনারা অনেকেই মানে রেসপন্স করছেন, ভালোবাসা দিয়েছেন। আর আসাম আমার পুনঃ চেম্বার, সেই চেম্বার আমি আবার কন্টিনিউ করব। যে আজকে বলবো কন্যা রাশি। কন্যা রাশি কিন্তু এই সপ্তাহ একটু মানসিক অস্থিরতায় ভুগবেন, হওয়া কাজ মুখের সামনে দিয়ে আটকে যেতে পারে, অর্থাৎ ডিপ্রেশনে ভুগবেন, একটু খিটখিটে মেজাজ হতে পারে, মুডটা অফ হয়ে যেতে পারে। আপনি যদি কোনো ক্রনিক ডিজিজে ভুগে থাকেন, বিশেষ করে ব্লাড প্রেশার বা সুগার বা কোলেস্ট্রল এরকম কোনো প্রবলেম যদি থাকে বা কোনো ব্যথায় ভুগে থাকেন, এইটা সপ্তাহটা কিন্তু একটু আপনাকে ভোগাতে পারে।
চোখের কোনো প্রবলেম, চোখের ডিস্টার্ব হতে পারে, অর্থাৎ আইসাইটটা বিশেষ করে বা চোখটা একটু ডিস্টার্ব হতে পারে। হঠাৎ কোনো ধনপ্রাপ্তি, ঠিক আছে, যে কাজ অনেকদিন বা যে অর্থ এতদিন আটকে ছিল সেরকম প্রাপ্তি জগতে কোনো গুড নিউজ পেতে পারেন। সরকারি দপ্তরে কোনো গুড নিউজ পেতে বাবা মার থেকে কিছু লাভবান হতে পারে, এবং পৈতৃক সম্পত্তি দিয়ে কোনো লাভবান, এবং বৈদেশিক কোনো জায়গাতে অর্থ পেতে পারেন, কোনো ডিল হতে পারে, অনেকদিন আটকে থাকা কাজ উদ্ধার। এই সপ্তাহে আপনি যথেষ্ট ব্যস্ততার মধ্যে থাকবে, বারে বারে কর্মসূত্রে বাইরে যেতে হতে পারে, কাজের প্রেশার যথেষ্ট থাকবে এবং পার্টনারের সাথে কোনো কারণে একটু বাদ বিবাদ হতে পারে, পার্টনার একটু আপনার সাথে মনোমালিন্য হতে, সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে। অনলাইন ট্রানজ্যাকশন করতে সাবধান, আপনিও আপনার পার্টনার অনলাইন ট্রানজ্যাকশন খুব সাবধানে করবেন। আপনি গাড়ি চালাতে কিন্তু খুব ছোটোখাটো চোটা দুর্ঘটনা হতে পারে এবং গাড়িতে কোনো পুলিশ কেস খেতে পারে, ট্রাফিক কেস খেতে পারেন। কিন্তু কন্যারাশি লোকে এই সপ্তাহে কী করুন, অবশ্যই বাবা মার সেবা করুন। আর হলুদ সুতো পরুন, পুরুষ মানুষরা ডান হাতে, মেয়ে মানুষরা বাঁ হাতে হলুদ সুতো পুরো সপ্তাহটা পরুন, যথেষ্ট ভালো হবে আপনাদের জন্য এবং বাবা মার সেবা করুন। অবশ্যই ওভারঅল ডিসকাশন দিলাম, ভালো অবশ্যই লাগবে। এবং নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র সেটাকেও আপনার সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, এটাকেও করে রাখবেন, দেখবেন অনেক নতুনত্ব আলোচনা করেছি, অক্ষয় তৃতীয়া নিয়ে বলেছি, বা রাজযোগ, গজকেশরী যোগ এবং আরও নতুন নতুন যোগ কোন কোন রাশি এফেক্ট, সেগুলো সব রকম প্রোগ্রাম জানতে পারবেন। কিন্তু আপনাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবে, তাহলে সব প্রোগ্রামের একদম ইনফরমেশন আপনার কাছে আগে পৌঁছে যাবে। যারা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকের যোগাযোগ করবেন আর লোকের কাছে শেয়ার করবেন। লোকের কাছে যত পারবেন শেয়ার করবেন, লোকে তত আমার চ্যানেলটা দেখে উদ্বুদ্ধ হবে। কেন এটা আমি কাউকে ভয় দেখাই না, আমি কাউকে এটা সতর্কতা করাই, কেন আপনাদের অনেক বেশি। আর যারা নতুন আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, তাদের জন্য বলি আমার দৈনন্দিন রাশিফল, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল সবই রয়েছে, সব করে আপনি দেখতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।